রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে আটটা পঁয়ত্রিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে বোন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ওই ঘর থেকে এই ঘরে এসে ও হচ্ছে এখন বারান্দায় যাবে। ও যেটা রোজই যায়, ওর ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পরে একটু বারান্দা থেকে ঘুরে ফিরে এসে তারপরে বাড়িতে এসে ব্রেকফাস্ট করবে। তো সকালবেলা দরজাটাও খুলে নিল। আর আজকে বাইরের বাইরের ওয়েদারটা কেমন সেটাও তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বারান্দাটা না আসলে সত্যি খুবই একটা মন ভালো হয়ে যায়। দেখো হালকা হালকা কুয়াশা আছে, রৌদ্র উঠবে, কুয়াশাটা কেটে গেলে রৌদ্র উঠবে। তো ও এসে এখন বসে আছে। আর আজকে জানো তো আমাদের যে পাড়ার মন্দিরটা, পাড়ার মন্দিরে আজকে পুজো আছে, মানে আজকে রাত্রেবেলা মায়ের পুজো আছে। তো সকাল থেকেই সারাটা দিন অনেক লোক বক্স বাজবে, তো একটা আনন্দ।
ব।
এইদিকে হচ্ছে বোনের স্নান হয়ে গেছে, বোন স্নান করে চলে এসেছে রান্নাঘরে। মায়ের হাতে হাতে একটু কাজ করে দেবে, তোমরা তো জানোই, কারণ মায়ের হাতে কাজ করলে মায়েরও একটু মানে ভালো হয় আর বোনেরও একটু রান্নাবান্না করতে বেশ ভালোই লাগে। তো ও দেখো বসে পড়লো। আর এদিকে মা রান্না তার আগেই বসিয়ে দিয়েছে, কারণ রান্না বান্না করতে তো একটু সময় লাগেই। তো সেই জন্য বোন আসার আগেই মা রান্না আগে বসিয়ে দেয়, ততক্ষণে বোন চলে আসে। তো বোন এসে দেখো একটু সব কিছু নাড়াচাড়া করে দিচ্ছে। আর এদিকে বাবা এনেছে বকফুল, মানে অনেকদিন পর পেয়েছে, তো সেই বকফুলটাও বোন বেচে দিচ্ছে। তো এইদিকে হচ্ছে দেখো টমেটোর চাটনি বসিয়েছে। তো একটাই টমেটো ছিল, তো মা ভাবলো যে এটা চাটনি করা যাক। আর এইদিকে আজকে রান্না হচ্ছে একটা নতুন রান্না, যেটা তিতা ডাল, মানে করলা দিয়ে আর সজনে দিয়ে ডালটা করছে। বিশ্বাস করো মানে তিতা ডাল আমরা এবার প্রথম খেলাম, এত টেস্ট হয়েছিল ডালটা, মানে কি বলবো। মাকে বলেছে যে মা তুমি প্রায় এই তিতে ডালটা করো, ভালো লাগে। তো এইখানে আমি রান রান্নাঘরের সামনে বসে রান্নাবান্নাই দেখছিলাম। আর আজকে তো তোমাদের সামনে এসে কথা বলতেই পারবো না, তোমরা তো জানোই বাড়ির সামনে পুজো হলে যা হয়, মানে সারাটা দিনই আওয়াজ, গান, আর তোমরা তো জানোই গান দেওয়া যাবে না, তো সেই জন্যই আর কি। তো এইদিকে দেখছিলাম যে রান্নাবান্না আর সব কিছু জোগাড় করে এইদিকে দেখো বকফুল বাচ্চা বোনের হয়ে গেছে, মানে বকফুলটা বেছে দিয়েছে। আর এইদিকে হচ্ছে একটু তোমার ডাল বাটবে না, মানে আজকে বড়াটা করবে হচ্ছে বেসন দিয়ে, তো সেই জন্য বেসনটা বোন ভালো করে ফেটিয়ে নিচ্ছে। আর বেসনটা ফেটানো ভালো হলে না বড়াগুলো না এত সুন্দর হয়, মানে আজকে প্রত্যেকটা রান্নায় ভীষণই সুন্দর হয়েছে, ভিডিও মানে ভীষণই টেস্ট হয়েছিল আর কি।
মানে কি বলবো, নতুন রান্না যেমন তিতা ডাল, তারপরে টমেটোর চাটনি, তার সঙ্গে হচ্ছে এই যে বকফুলের পকোড়া, বকফুলেরও করবে, তার সঙ্গে হচ্ছে বেগুনি করবে। তো সেই জন্য এদিকে দেখো বোনের বেসন ফেটানো একদম কমপ্লিট। একটু কালো জিরে দিবে, মানে যে কোনো বড়ার মধ্যে একটু কালো জিরে যদি ভেজে দেওয়া যায় না, সেই বড়াটার ভীষণ টেস্ট হয়। তো দেখো মা কড়াইয়ে ভেজে দিয়ে দিল, আর এখন হচ্ছে বেসনের মধ্যে দিয়ে দিল। তো বোন আবার একটু ভালো করে কালো জিরেগুলো একটু নাড়াচাড়া করে নিল। তো এখন দেখো বেগুনি মানে করার জন্য বেগুন মা বানিয়েই রেখেছে। তো বেগুনিটা বেশি করবে না, দুটোর মতো করবে, আর বাকিটা হচ্ছে বকফুলের মানে বড়া করবে। তো বেগুনিটা ওই বোন বললো যে মা আগে তাহলে ভেজে নিই, তো সেই জন্যই আর কি। তো এই যে একটা দিয়ে দিয়েছে, আর একটাও দিয়ে দিল। এপিট ওপিট ভালো করে বেসনটাকে মেখে নিয়ে তারপরে তেলে দিয়ে দিল। আর আমাদের যে কোনো পকোড়াই বলো, যে কোনো কিছুই বলো, একদমই এক ডুবো তেলে করে না, অল্প তেল দিয়েই করে, কারণ অল্প তেল দিয়ে ভীষণ টেস্ট হয়। তো বকফুলের বড়াটাও না পুরোটা এখন ভাজবে না, কারণ এই বড়া বলো পকোড়া বলো মানে এগুলো না গরম গরমটাই কিন্তু বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদমই টেস্ট লাগে না। তো সেই জন্য ভাইসোনাকে গৌরসোনাকে দেবে জন্য গরম গরম মা আগে ভেজে নিচ্ছে, তো অল্প করে ভেজে নেবে, আর যে যখন খাবে তখন হচ্ছে ভেজে দেবে, তাহলে কি পকোড়ার টেস্টটা ভালো থাকে, মানে বড়ার টেস্টটা ভালো থাকে। তো সেই জন্য ঠাকুরের জন্য আগে ভেজে নিচ্ছে, কারণ ঠাকুরকে তো না দিয়ে আমরা খাই না, তোমরা তো জানোই ভাইসোনাকে ভোগ না লাগিয়ে আমরা প্রসাদ খাই না, কারণ আমার আমাদের ভাইসোনাকে ভোগ দিয়ে খেতেই আমাদের বেশি ভালো লাগে। তো সেই জন্য দুটো বেগুনি আর দুটো বকফুলের পকোড়া। তো ওইদিকে চাটনি হয়ে গেছে, আর পকোড়াগুলো একটু ব্রাউন করে ভেজে নেবে।
এদিকে বড়াগুলো ভাজা একদম কমপ্লিট, এখনই তুলে নেবে।
এই
আর এদিকে চলো তোমাদের রান্নাটা একবার ফাইনালটা দেখিয়ে নিই। আর তিতা ডাল হয়েছে সজনে আর করলা দিয়ে, আর এইদিকে হচ্ছে টমেটোর চাটনি করেছে, আর সবজিটা হচ্ছে গাজর, সিম, বিনস, পটল, তারপরে আলু, এগুলো দিয়ে কোয়াশ দিয়ে একটা সবজির মতো করেছে। এই সবজিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর তার সঙ্গে করেছে হচ্ছে বড়া, বকফুল আর হচ্ছে বেগুনি। তো এই হচ্ছে আজকের পুরো রান্নার মেনু। তো রান্না বান্না এদিকে কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না করে বোনকে ওইদিকে ভোগ বেড়ে দিয়ে এসেছে। তো এদিকে মা আমাকে খেতেও দিয়ে দিয়েছে। তো আমি এখন খাবার খাচ্ছি। সকালে আমি যেটা ব্রেকফাস্ট করি, তো মা ওইদিকে কাজ করছে, মাকেও বললাম মা একবারে খাওয়া দাওয়াটা করে নাও। তো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে এদিকে দেখো রান্না বান্না যে করেছে, ভাইসোনার ভোগও হয়ে গেছে। তো অনেক তো বাসন বেরোয়, রান্না করলে তো বাসন বেরোবেই, তো সেগুলো আবার সব কিছু মা গুছিয়ে নিচ্ছে, কারণ রান্না বান্না করার পরে এগুলো না মানে গোছানোর সময় হয় না, কারণ বোন বেরিয়ে যায়, বোনের পিছনে একটু সব কিছু এগিয়ে দিতে হয়, তো সেই জন্য সময় পায় না। তো এদিকে মা সব বাসন কুসন এখন গুছিয়ে নিচ্ছে, গুছিয়ে নিয়ে এগুলো সব মেজে নেবে। এদিকে গ্যাসটাও মুছতে হবে। তো সংসারে তো একটা দুটো অনেক কাজই থাকে, তো সেগুলো নিয়ে করতেও হয়। আর মায়ের একা হাতেই করতে হয়। আমি বোন, আমি তো একদমই হেল্প করতে পারি না, বোন যতটুকুনি করে আমি তো তাও পারি না। তো কি করব। তো এদিকে একটু খেয়েছি সকালবেলা বাবা আমি, তো সেগুলো বাসন বেরিয়েছে, তো সেগুলো টেবিলেই আছে। তো খাবার বাসনগুলো তো সব সিঙ্কে রাখা হয়, যেহেতু ঠাকুরের বাসনের সাথে সঙ্গে খাবার বাসনটা এক অ্যাডজাস্ট রাখা হয় না, কারণ বুঝতে পারো ভগবানকে ভোগ নিবেদন করতে হয়, তো সেই জন্য তো এই থালা বাসনগুলো একটু আলাদাই রাখতে হয় আর কি। তো এগুলো সিঙ্কে রেখে দেবে, এগুলো মেজে নেবে। তো এগুলো মা রান্নাঘরে নিয়ে যাচ্ছে, তারপরে টেবিলটা পুরোটা মুছে দেবে। টেবিল মুছে দিয়ে আমাকে স্নানে দিয়ে আসবে। মানে একটার পর একটা কাজ, মানে সারাটা দিন কীভাবে যে কেটে যায় আর কোন দিক দিয়ে যে কেটে যায় একদমই বোঝা যায় না। কারণ একটা দুটো করে সংসারে টুকটুক করে অনেক কাজ, অনেক কাজ। আর আমাদের কাজটা মনে হয় একটু হলেও বেশি, যেহেতু আমাকে স্নানে দিয়ে আসতে হয়, স্নান থেকে নিয়ে আসতে হয়, সব কিছু মানে হাতে এগিয়ে দিতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো স্নান করে চলে এসেছি, মা আমাকে বসিয়েও দিয়েছে। তো এখন হচ্ছে খেতে দেবে। তো মাকে বললাম, মা একদমই অল্প করে দাও, খেয়ে নিই। তো সেই জন্য হচ্ছে গাড়িটা আমি ঠিকঠাক করে বসিয়ে নিচ্ছি। আর মা ওইদিকে জল ভরছে। তো দেখো আজকে আমি এই জামাটা পরেছি, মানে এই জামাটা পরারও কারণ আছে, সেই কারণটাও তোমাদেরকে বলবো। সেটা হচ্ছে কি, বোন মানে যাওয়ার কথা ছিল আমার, ঠিক আছে? তো বোন কাজে থেকে এসে ছেলেকে নিয়ে মানে কোথায় যেতে হলো, মানে ছেলেকে, সেটাও তোমাদেরকে বলবো। ছেলের জন্য কোথায় যেতে হলো, কাজে থেকে বোন এসে ছেলের জন্য কোথায় যেতে হলো, তো সেই জায়গাটার কথাও বলছি। তো এদিকে মা আমাকে তক্তা দিয়ে দিল, তার সাথে ভাতের থালাও দিয়ে দিল। আর এই যে দেখো বকফুলের পকোড়া। আর ছেলেকে সেটাও তোমরা ভিডিওতেই জানতে পারবে, সব কিছু তোমাকে তোমাদেরকে বলবো। যেতে হয়েছে ডাক্তারের কাছে। তো আমার শরীরটা মানে সকাল থেকে ঠিকঠাকই ছিল, তারপরে একটু শরীরটার জন্য যেতে পারলাম না, তো বোন যাবে। তো এইদিকে আমি একটু বারান্দায় এসে বসে আছি, বাড়ির সামনে পুজো, বারান্দায় বসে দেখতে বেশ ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। তো মন্দিরের সামনে তো যেতে পারবো না, যেহেতু মন্দিরটা অনেকটা উঁচু করেছে, তো আমাদের দিক দিয়ে একটু গিয়ে বসে থাকা একটু অসুবিধেই। তো যেহেতু বারান্দা থেকে দেখা যায় সেহেতু আর যাবো না, কারণ আমি যদি যাই মা আমাকে দিয়ে আসতে হবে, অনেকটাই কষ্টের ব্যাপার আছে আর কি। তো সেই জন্য আমি এখানে বসেই একটু দেখব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সারাদিন তোমাদের সাথে কথা বলতে পারিনি। আজকে বাড়ির সামনে একদম মন্দিরে, নতুন মন্দিরে পুজো হচ্ছে। এই পুজোটা প্রতি বছরই হয়। তো সকাল থেকে মানে গান বেজে যাচ্ছে, মানে বক্স বেজেই যাচ্ছে। তো এই মাত্র একটু মানে বন্ধ হয়েছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। বোন এইদিকে দেখো, এই যে চা নিয়ে বসে পড়েছে।
আর চিড়া ভাজা।
হ্যাঁ, চা চিড়া ভাজার বিস্কিট দিয়ে ও টিফিন করে নিচ্ছে। মানে ও এসেছে অনেকক্ষণ, কিন্তু মানে এখনও ও এসে আর এক জায়গায় গিয়েছিলো, তো সেই জন্য মানে অনেকটা টাইম চলে গেছে। আর ওর একটু খাওয়াও হয়নি, মানে এসে যে একটু চা খাবে সেই সময়টা পায়নি।
আর তো একদম গলা গলা ব্যথা করছে নতুন করে, আমার ঠান্ডা লাগবে নাকি?
হ্যাঁ, ঠান্ডা লাগবে, তো সেই জন্য ওর আবার মানে
এই যখন ঠান্ডা যায়, মানে ঠান্ডা থেকে গরম পড়ে, গরম থেকে ঠান্ডা পড়ে, এই সময়টাতেই মানে সর্দি কাশি হয়,
সর্দি কাশি হয়। তো মানে এই যে অনেক সময় না মোটা কোনো জামা কাপড় পরলে গরম লাগছে, আবার ঠান্ডা লাগছে, এই হচ্ছে ব্যাপার।
গরম লাগে। হ্যাঁ, আর পাতলা কিছু বললে ঠান্ডা লাগে।
আর বোনের তো মানে ঠান্ডা লাগার ধাত আছেই, তোমরা তো জানোই। তো এই হচ্ছে ব্যাপার, ও খেয়ে নি।
যখন অনেক ঠান্ডা পড়বে, যখন অনেক গরম পড়বে তখন ঠিক আছে।
হ্যাঁ,
এই ওয়েদার চেঞ্জটাই খুব মানে বাজে লাগে।
বাজে লাগে আর কি।
এদিকে হচ্ছে মা আমাকে চা খেতে দিয়েছে। তো আমার ওই যে মুখে একটু প্রবলেম হচ্ছে, তো খেতে নিয়ে ভীষণ কষ্ট হচ্ছে, তো খেতে তো হবেই। তো চা আর একটু চিড়ে ভাজা খাচ্ছি। তো মা বললো আর বেশিক্ষণ বসে থাকতে হবে না, এসো বিছানাতে উঠিয়ে দিই। তো সেই জন্য দেখো বিছানাতে ওঠার আগে আমি সামনে একটু এইভাবে এগিয়ে যাই, তাহলে মায়ের বিছানায় তুলে দিতে অনেকটাই সুবিধা হয়। তো গাড়িটা একটু সামনে এগিয়ে নিল, নিয়ে আমি এখন একটু বিছানাতে উঠে কিছুক্ষণ শুয়ে থাকবো। তো এখনও দেখলাম শুনলাম মায়ের কাছে ঠাকুর এখনও নিয়ে আসেনি, হয়তো আস্তে আস্তে অনেকটা রাত হবে, তো সেই জন্য আর বসে থেকে কি করব। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এখনও দেখো মন্দিরটা লাইটিং দিয়ে কত সুন্দর সাজিয়েছে, কিন্তু ঠাকুর কিন্তু এখনও নিয়ে আসেনি। ভীষণ ভালো লাগছে, সবাই কত সুন্দর এসেছে। তো তোমাদের পরে দেখা।
অনেকটা রাত হয়ে গেছে, প্রায় বারোটা মানে পার হয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। বোন এই যে এখানে বসে আছে, এই যে দেখো। তো এখনই এখনই হচ্ছে মশ হ্যাঁ চুল বাঁধাও হয়ে গেছে।
চুল বাঁধা হয়ে গেছে, এখন শুয়ে পড়বো।
আর এখন মশারিটা টাঙানো হবে, আর আমি ঠিকঠাক হয়ে একটু ঘুরে শুবো, আর ঢাকা দিয়ে একদম শুয়ে পড়বো। আর রাত্রে খাওয়া দাওয়া দুপুরে যা ছিল তাই খেয়েছি। আর এখন একটু সব দিকে একটু বন্ধ আছে বক্সটা, তো সেই জন্য একটু কথা বলছি।
পুজো শুরু হয়েছে,
হ্যাঁ, পুজো শুরু হয়েছে আর কি। তো ঠাকুরও দেখে এসেছি, মানে তোমাদের আজকে দেখাতে পারিনি, কারণ কি বলতো অনেকটা ভেতরে মন্দিরটা তো, আর হচ্ছে মানে মাঠটা অনেকটা ইয়ে, আর এবার তো নতুন ঘর তো বোঝা যাচ্ছিল না।
আর আমাদের বারান্দা থেকে না বোঝা যাচ্ছে না স্পষ্ট।
তো আমি এমনি দেখে এসেছি, কিন্তু আমি তোমাদেরকে কালকে দেখাবো, মাকে দর্শন করাবো আর কি। আর খুব সুন্দরও হয়েছে, আমি বারান্দা থেকে যতটুকু দেখতে পেয়েছি।
তো কালকে তোমাদেরকে দেখাবো ঠাকুরটাকে। আর ভীষণ ভালো হয়, মজা হয়, কিন্তু যেতে পারি না, এটাই একটা। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।